দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অভয়নগর থানা ও নোয়াপাড়া পৌর বিএনপির আয়োজনে আজকের এই জনসভা ও র্যালি, এই র্যালিটি কিন্তু নোয়াপাড়া ইনস্টিটিউট মাঠ থেকে শুরু হয়েছে। এখনও পর্যন্ত কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যশোর-খুলনা মহাসড়কে এখনও কিন্তু সেই র্যালিটির মাথা আমরা এখনও খুঁজে পাইনি। আমরা যদিও রিক্সায় রয়েছে, আমরা চেষ্টা করছি, কিন্তু এখনও পর্যন্ত দেখেন স্বতঃস্ফূর্তভাবে নেতাকর্মীরা তারা বিভিন্ন স্লোগানে মুখরিত করে কিন্তু যশোর-খুলনা মহাসড়কের নোয়াপাড়া শহরটি মাতিয়ে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন।
শেষ শেষ মুহূর্ত পর্যন্ত আমরা এখন আসতে পারিনি এবং পেছনে আরও প্রচুর লোক রয়েছে। আমরা যেভাবে রেখেছি ক্যামেরাটি, আপনারা যেন পুরো
বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা দলে দলে যোগদান করে কিন্তু অভয়নগর থানা তথা নোয়াপাড়া পৌরসভার বিভিন্ন কর্নার থেকে বিএনপি নেতাকর্মীরা তারা স্বতঃস্ফূর্তভাবে একাট্টা ঘোষণা করেই কিন্তু ৮৮ যশোর-৪ আসনে থানা বিএনপি সভাপতি ফারাজী মতিয়ার রহমানকে ধানের শীষের প্রতীক অর্থাৎ ধানের শীষ নিয়ে যেন নির্বাচনে লড়তে পারে এমনটাই প্রত্যাশা করেন। সেই লক্ষ্যেই কিন্তু আজকের এই জনসভায় তারা যোগদান করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ৮৮ যশোর-৪ আসনের সাধারণ মানুষ সহ অসংখ্য নেতাকর্মীদের দাবি যে তারা যেন অবশ্যই এই ৮৮ যশোর-৪ আসনে ধানের শীষের প্রতীক ফারাজী মতিয়ার রহমান নিয়ে এই নির্বাচনে লড়তে পারে, এমনটাই কিন্তু প্রত্যাশা করে এই জনসভায় তারা উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
চেষ্টা করছি।
দর্শক, এখনও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন স্লোগানে মুখরিত করেই তারা যশোর-খুলনা মহাসড়কে কিন্তু এই র্যালিটি করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, এখনো মিছিলের শেষ অংশে আমরা আসতে পারিনি। আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মিছিলে অংশগ্রহণকারী যে নেতাকর্মীরা তারা স্বতঃস্ফূর্তভাবেই আপনারা দেখতে পাচ্ছেন যে ফারাজী মতিয়ার রহমানকে ধানের শীষের প্রতীক অর্থাৎ মনোনয়ন নিয়ে যেন নির্বাচনে লড়তে পারে এমনটাই প্রত্যাশা করেই জনসভায় কিন্তু তারা উপস্থিত হয়েছেন এবং ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যেই তারা আজকের এই জনসভায় এই র্যালিটি তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন।
এর পিছনে আরো খানিক আরো মিছিল আছে।